এটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে ভাই? ও আচ্ছা আচ্ছা, প্রায় প্রায় প্রায়।
ডেকোরেশনটা বাকি আছে।
ও আচ্ছা, এটা কি দুইটা বেড থাকবে?
হ্যাঁ, দুটা।
ভিতরে আসো, ওখান থেকে। এখানে দুইটা বেড থাকবে, এপাশে একটা বেড আছে, এপাশে আরো একটা বেড থাকবে, তাই তো? আসসালামু আলাইকুম বন্ধুরা, কক্সবাজারে ঘুরতে ঘুরতে একটা কাঠের, সম্পূর্ণ কাঠের তৈরি একটা ছোট্ট রিসোর্ট যেটা তৈরি হচ্ছে, তো ওনার সাথে একটু কথা বলবো। চলেন আগে ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আপনার নাম?
ওর নাম মাসুদ পারভেজ।
আচ্ছা, এই যে রিসোর্টটা আপনারা তৈরি করতেছেন, এটার নাম হবে কি?
হ্যাঁ, নঙ্গর বিচ রিসোর্ট।
এই রিসোর্টটার নাম হবে নঙ্গুর বিচ রিসোর্ট।
রিসোর্ট জি।
এটা সম্পূর্ণ কাঠের তৈরি হচ্ছে। এটা রাত্রে থাকার জন্য সুব্যবস্থা আছে, এটা রাত্রে থাকার সুব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কবে নাগাদ শেষ হবে ভাইয়ের কাছ থেকে একটু জানি। ভাইয়া, কবে নাগাদ শেষ হবে?
আমাদের কাজ প্রায় শেষ, আর সপ্তাহখানেক কাজ করতে হবে।
আমরা ইতিমধ্যে জানতে পারলাম এটা আর সপ্তাহখানিকের ভিতরে শেষ হয়ে যাবে। তো এটা আমরা একটু ঘুরে দেখাবো, তার জন্য ভাইয়ের কাছ থেকে আমি অনুমতি নিয়ে নিচ্ছি অলরেডি। তো এখন তৈরি হচ্ছে, ভাইয়ের ওই অংশটুকু দেখাও যে সম্পূর্ণ এখানে কাঠের আঠা, আঠা প্লাস কাঠের গুঁড়া দিয়ে অনেক কিছুই তৈরি করা হচ্ছে, আর প্লাস সম্পূর্ণ কাঠের তৈরি। তো আমরা একটু ঘুরে দেখি যে মানুষ কোথায় থাকবে, মানে রাত্রে কোথায় থাকবে সেটা একটু ঘুরে দেখি, আসেন। এটা কি হচ্ছে? ওয়াশরুম হচ্ছে। এটা ওয়াশরুম তৈরি করা হচ্ছে, এটাও সম্পূর্ণ কাঠের, মানে এটা বাঁশের না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাঁশ দিয়ে, হ্যাঁ বাঁশ দিয়ে করা।
এটা বাঁশ দিয়ে তৈরি, এটা বাঁশ দিয়ে বাইরের সাইডটা করা, ভিতরে অবশ্য কমোড সিস্টেম করা আছে। ভিতরটা একটু দেখাও আসো। ভিতরে কমোড সিস্টেম করা, বেসিং টেসিং সবই আছে। দেখতেছেন এখানে যারা আসবেন তারা রাতে যেটা থাকবেন সেটা সব থেকে বেশি দর্শনীয়, আর সেটাই এখন আপনাদেরকে দেখাবো। আমি আগেই জানতে পেরেছি এটা সম্পূর্ণ নৌকা সিস্টেম। এটা একটু দেখাও। এটা হ্যাঁ, এটা নৌকা দিয়ে করা, নৌকার উপরেই।
নৌকাইতে করা।
এখানে আমার মনে হচ্ছে পানি আসলে আপনারা ভেসে থাকবেন। জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর লেগেছে। ভাই এটা কাজ চলতেছে না? এটার কাজ চলতেছে, এটার কাজ এখন রানিং আছে, এক সপ্তাহ লাগবে ভাই বলেছে, এক সপ্তাহের ভিতরে শেষ হয়ে যাবে আশা করি। তো আমরা এটা দেখি, যেটা হয়ে গেছে সেটা দেখি। এটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে ভাই? ও আচ্ছা আচ্ছা, প্রায় প্রায় প্রায়।
ডেকোরেশনটা বাকি আছে।
ও আচ্ছা, এটা কি দুইটা বেড থাকবে?
হ্যাঁ, দুটা।
ভিতরে আসো, ওখান থেকে। এখানে দুইটা বেড থাকবে, এপাশে একটা বেড আছে, এপাশে আরো একটা বেড থাকবে, তাই তো? ও এখন কাজ চলতেছে, এক সপ্তাহের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। আর এক সপ্তাহের ভিতরে কমপ্লিট হওয়ার পরে এবার আমরা মেন কথায় আসি ভাইয়ের সাথে।
এখান থেকে আমার সবচেয়ে ভালো উপভোগ করতে পারবেন বিচটা।
আহ এখান থেকে আপনারা বিচটাও খুব সুন্দর উপভোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই, অনেক সুন্দর। আচ্ছা ভাইয়া, এবার মেন কথায় আসি যেটা নিয়ে মানুষের কাছে বেঁধে যায়।
হ্যাঁ বলুন।
তো আপনারা এখানে ওয়ান নাইট বা টু নাইট এরকমই তো থাকে, মানে নাইট।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, ওয়ান নাইটে আপনাদের কত কস্ট পড়বে?
আমাদের আমরা অনেক ধরুন তিন হাজার টাকার মতো আমরা রাখবো।
এটা আনুমানিক ধারণা, মানে এখনো তো মানে করেননি। তিন হাজার টাকার মতো। তো তিন এই তিন হাজার টাকার ভিতরে, আচ্ছা তিন হাজার টাকার ভিতরে আপনারা ঠিক এরকম সুন্দর একটা নৌকা পেয়ে যাবেন।
এখানে আমার খাওয়া দাওয়া থাকবে তিন বেলা, আর বিভিন্ন বিনোদন থাকবে। হ্যাঁ, তিন হাজার টাকার মতো।
একটু নিচে নামেন, পুরো নৌকাটা দেখাও। তিন হাজার টাকার ভিতরে আপনারা এরকম পুরো একটা নৌকা এক রাত্রের জন্য পেয়ে যাবেন। পুরো রাত থাকতে পারবে, প্লাস দিনের বেলা থাকতে পারবে কি?
হ্যাঁ, থাকতে পারবে চব্বিশ ঘন্টায়।
ও, চব্বিশ ঘন্টার জন্য আপনারা, চব্বিশ ঘন্টার জন্য তিন হাজার টাকা। ও, ইতিমধ্যে আমি বুঝতে পারলাম যে চব্বিশ ঘন্টার জন্য মাত্র তিন হাজার টাকায় আপনারা এই সুন্দর এরকম নৌকা। আপনারা এরকম কয়টা তৈরি করেছেন ভাই?
আমাদের কাছে চারটা তৈরি করছে।
ও, চারটা তৈরি হয়েছে, আমি চারটাই দেখতে পাচ্ছি, এক দুই তিন চারটা, চারটা তৈরি করছেন। ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর জায়গাটা দেখলাম, ভালো লাগলো। এক সপ্তাহ পরে আসলে আমি নিজেই মনে হয় এখানেই থাকতাম, আমার পরিবেশটা খুবই ভালো লেগেছে। নতুন তৈরি হচ্ছে, আপনারা প্রথম দেখলে হয়তো বা বুঝতে পারবেন না, এরপরে একটু লাইটিং টাইটিং হবে না, অনেক সুন্দর লাগবে তখন।
হ্যাঁ, লাইটিং লাইটিং হবে।
যাক ভাই, কথা বলে খুবই ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, আসেন।
আশা করি আমি।